হ্যাঁ বন্ধুরা, আমি অসিত লাহিড়ী এসে গেছি তোমাদের গল্প দাদু। আমার এই সেই ছোট্ট ইউটিউব চ্যানেল 12 মাসের 13 পার্বণে। আমি আগে তোমাদের বিভিন্ন রকম গল্প শুনেছি, তার মধ্যে তো তারিণী খুড়ো অবশ্যই বলেছি। আজকে আমি একটা তারিণী খুড়ির একটা অন্য গল্প নিয়ে এসেছি। সেই গল্পটার নাম হচ্ছে ধুমলগড়ের হান্টিং লজ, তারিণী খুড়োর গল্প। তাহলে শুরু করা যাক তারিণী খুড়োর বক্তব্য। মাথায় অনেক রকম উদ্ভট শখ চায় মানুষের, বললেন তারিণী খুড়ো, কিন্তু আমার যেমন চেপেছে তেমন কজনের চাপে জানি না। আমরা পাঁচজন মিলে খুড়োকে গোল হয়ে বসেছি, ঘিরে বসেছি। বাইরে এক পশলা বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে, এখন সেটা অবিরাম ঝিঝি ঝিঝি হয়ে চলছে। আষাঢ় মাস, তারপর লোডশেডিং, টিম টিম করে দুটো মোমবাতি জ্বলছে, আর দেয়ালে আমাদের ছায়াগুলো প্রকাণ্ড প্রকাণ্ড ছায়া পড়েছে। সব মিলিয়ে তারিণী খুড়োর গল্প শোনার পক্ষে আইডিয়াল পরিবেশ। আর ভূতের গল্প তুললে তো কোনো কথাই নেই। খুড়োর মধ্যে তার গল্পগুলো সবই সত্যি, এ ব্যাপারে গ্যারান্টি দেওয়ার সাধ্য আমার নেই। তবে গল্পগুলো যে রংদার তাতে কোনো সন্দেহ নেই। আর তারিণী খুড়ো যে গত 40 বছরে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘুরে নানা অভিজ্ঞতা সঞ্চয় করেছে, সে কথা আমার বাবাও বলেছেন, কাজে সেটা অবিশ্বাস করার কোনো কারণ নেই। ন্যাপলা বলে বসলো, আজ কিন্তু ভূতের গল্পের মতন কোনো ভূতের গল্প ছাড়া অন্য কোনো গল্পে জমবে না। তারিণী খুড়ো স্কুল মাস্টারের ঢঙে বললেন, ভূত সচরাচর 4 প্রকার হয়। এক, অশরীরী আত্মা, যাকে চোখে দেখা যায় না। 2, ছায়ামূর্তি। 3, নিরেট ভূত, দেখলে মনে হবে জ্যান্ত মানুষ কিন্তু চোখের সামনে ভ্যানিশ হয়ে যাবে। আর 4, নরকঙ্কাল, যদিও সে কঙ্কাল চড়ে ফিরে বেড়ায়, কথা বলে। আমার এই 4 রকম ভূতের অভিজ্ঞতাই হয়েছে। তা আজ কোন প্রকার ভূতের গল্প বলবেন আপনি? ন্যাপলা বলে প্রশ্ন করল। সে কথায় কান্না দিয়ে দুধ চিনি ছাড়া গরম চা একটা চুমুক দিয়ে খুড়ো তার গল্প শুরু করলেন। তোরা তো পত্রিকা টত্রিকা পড়িস, নিশ্চয়ই লক্ষ্য করিস যে আজকাল সাক্ষাৎকারে একটা বিশেষ হিড়িক পড়েছে। এই খেলোয়াড়দের সাক্ষাৎকার, আর্টিস্টদের সাক্ষাৎকার, গাইয়ে বাজিয়ে নাচিয়ে ফিল্ম স্টার সকলেরই সাক্ষাৎকার। আর এইসব নামকরা লোকের সাক্ষাৎকারের মনে কথা তাদের নিজের মুখে শুনে পাঠক তো আহ্লাদে একেবারে আটখানা আটখানা।
আমি যখন কার কথা বলছি 64, তখন আমার বয়স 40-এর ঘরে। তখনও ব্যাপারটা সেভাবে চালু ছিল না। আমি তখন ডেকান হেরাল্ডের কাগজের রিপোর্টার, ব্যাঙ্গালোরে থাকি। খবরের ধান্দায় চরকির মতন ঘুরে ঘুরে বেড়াতে হয়। বিপদের তোয়াক্কা টোয়াক্কা করি না। তারপরে খুন খারাপি, অগ্নিকাণ্ড, এসব বেয়ারা ঘটনার রিপোর্ট আমাকে করতেই পাঠানো হয়। এই সময় ডেকান হেরাল্ডেরই ফাইল ঘাঁটতে ঘাঁটতে বছর সাতেক পুরনো একটা লেখা চোখে পড়ল। লেখক এক সাহেব, নাম রবার্ট ম্যাকার্ডি। লেখার বিষয় হলো ধুমলগড়ের হান্টিং লজ। ধুমলগড় মধ্যপ্রদেশের একটা ছোট্ট শহর, চাঁদা থেকে 70 কিলোমিটার পশ্চিমে। চারিদিকে জঙ্গল, আর সেই জঙ্গলের একটা অংশ একটা টিলার ওপরে রাজার হান্টিং লজ, বা শিকারাবাজ বলতে পারিস। দিব্যি আরামে রাত্রিবাস করা যায় এমন একটা বাড়ি। আবার তার খোলা ছাদে বসে জন্তু জানোয়ারও মারা যায়। ভারতবর্ষের বহু প্রদেশে বহু মৃগয়াপ্রিয় মানে যারা আগে শিকার টিকার করতেন, রাজাদের এরকম হান্টিং লজ আছে। ম্যাকার্ডি সাহেব এইসব স্টাডি করতেই ভারতবর্ষে এসেছিলেন। ধুমলগড়ের হান্টিং লজে গিয়ে তিনি আবিষ্কার করলেন যে লজটা হন্টেড, অর্থাৎ প্রেতাত্মা বাস করে। ম্যাকার্ডি খবর নিয়ে জানেন যে হন্টিং লজেই ধুমলগড়ের বড় কুমারের আদিত্যনারায়ণ মৃত্যু হয়। ছোট কুমার প্রতাপনারায়ণ সেটা ভেরিফাই করে। লেখাটা পড়ার পরেই আমার মাথায় একটা অদ্ভুত ফন্দি ঘুরতে লাগলো। এটা আমার বিশ্বাস এবং অনেকেরই বিশ্বাস যে মানুষ মরে গেলে ভূত হয় তখনই যখন মৃত্যুটা অস্বাভাবিক না হয়, অপঘাত জাতীয় কোনোভাবে তার মৃত্যু ঘটে। যেমন খুন, আত্মহত্যা, বাজ পড়ে মরা, মোটর গাড়িতে ধাক্কা মেরে মরা, জলে ডুবে, হিংস্র জন্তুর হাতে মরা, এইসব ক্ষেত্রেই মৃত ব্যক্তির আত্মার টেন্ডেন্সি হয় যে তল্লাটে মৃত্যু হয়েছে তার আশেপাশে ঘুরে ঘুরে বেড়ানো, যেন সে অকাল প্রাণ হারিয়ে পৃথিবীর মায়া কাটাতে পারছে না। এটা আমার একটা ধারণা। ডেকান হেরাল্ডের পুরনো ফাইলেই জানতে পারলাম যে 10 বছর আগে ধুমলগড়ের বড় কুমার আদিত্যনারায়ণ হন্টিং লজে বন্দুক সাফ করার সময় হঠাৎ আকস্মাৎ গুলি ছুঁড়ে মারা যান। অবশ্যই মৃত্যুটা আত্মহত্যাও হতে পারে, কিন্তু সঠিক জানার কোনো উপায় ছিল না। অপাঘাত ঠিকই, তাই তার প্রেতাত্মার উপস্থিতি হওয়া আশ্চর্য হওয়ার কিছুই নেই।
আমার মনে হলো এই প্রেতাত্মার দেখা পেলে একটি সাক্ষাৎকার নিতে কেমন হয়, কী কারণে সে পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে পারছে না সেটাও জানা যাবে, কিভাবে তার মৃত্যু হয়েছিল তার সঠিক পাওয়া যাবে কি, সেটা নিয়েও আমার মনে একটা প্রশ্ন থেকে গেল। তার অতৃপ্ত বাসনা আছে কি না, কিছু বাসনা থাকতেও পারে, সে বাসনা পূর্ণ হলেই সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে প্রস্থান করতে পারবে কি, এই নানা প্রশ্ন আমার মনের মধ্যে উঁকি ঝুঁকি মারতে লাগল। আমার কাগজের সম্পাদক জগন্নাথ কৃষ্ণানকে বলে 7 দিনের ছুটি নিয়ে ধুমলগড় পাড়ি দিলাম। যারা অন্ধকার ঘরে টেবিলের চারপাশে বসে প্ল্যানচেট করে না, তারাও প্রেতাত্মার সাথে কথোপকথন চালায়, কিন্তু সেটা হয় একটু তৃতীয় ব্যক্তির মাধ্যমে, যাকে বলে মিডিয়াম। এখানে ভূত দেখা যায় না, ফলে মিডিয়াম যদি খাঁটি না হয় তাহলে বুজরুকির অনেক সুযোগ থাকে। তাই প্ল্যানচেটে আমার সেরকম বিশ্বাস টিশ্বাস নেই। তবে ভূতে বিশ্বাস আছে, কারণ তোরা তো জানিস আমার ভূতের রোগ আমার নিজেরই অনেকবার হয়েছে। যাই হোক, ধুমলগড়ের ছোট কুমার প্রতাপ নারায়ণ এখন গদিতে বসেছে, কারণ বাপ শঙ্কর নারায়ণ মারা গেছেন বছর 5 হলো। বড় ছেলে আদিত্য হন্টিং লজে মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি ও সিংহাসন ছোট কুমারের দুটোই ছোট কুমার পেয়েছে। এস্টেটের ম্যানেজারকে আগেই চিঠি লিখে আমার আসার কথা জানিয়েছিলাম। ধুমলগড়ে পৌঁছানোর সঙ্গে ভদ্রলোকের দেখা করে আমার অভিপ্রায় জানালাম। ম্যানেজার ঈশ্বরী প্রসাদ বললেন যে একবার রাজার সাথে কথা বলে নেওয়া দরকার, সকলকে হান্টিং লজে ঢুকতে দেওয়া হয় না। ঈশ্বরী প্রসাদ রাজার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করে দিল। রাজার সুসজ্জিত অফিস ঘরে সকলে প্রতাপ নারায়ণের সঙ্গে দেখা করলাম। বয়স 40-এর বেশি না, চাঁড়া দেওয়া গোঁফ, শরীরে চর্বি বললে একটুও নেই, পোশাক একেবারে সাহেবি, দুহাতের আঙুলের আংটির পহর কেমন যেন বেমানান লাগছে। রাজা সাহেব আমাকে আসার কারণ জিজ্ঞেস করাতে অকপটে সব ঘটনাই তাকে বললুম। রাজা শুনে বললেন, এসব তোমারই উদ্ভট শখ, তাতে কোনো সন্দেহ নেই। তবে আমায় জিজ্ঞেস করলে আমি বলবো যে আমার দাদা লজে ভূত হয়ে অবস্থান করছেন, এটা আমি মোটেই বিশ্বাস করি না। ভূত জিনিসটাকেই আমি বিশ্বাস করি না। আর সে ভূত থাকলে সে তোমার সাথে কথা বলবে, তোমার প্রশ্নের জবাব দেবে, এমনটা আশা করা বোধহয় ঠিক হবে না। যাই হোক, আমি তখন মাকার্ডি সাহেবের কথা বললাম। প্রতাপ নারায়ণ বললেন, মাকার্ডির ধারণা ভারতবর্ষ হচ্ছে ভূত প্রেতের ডিপো। তাকে বোঝাতে পারেনি যে তার ধারণা ভুল। পোড়ো বাড়ি দেখলেই সাহেব সেটাকে ভূতের বাড়ি বলে ধরে নিত। সাহেবের পুরো ব্যাপারটাই কল্পনা ভিত্তিক।
আমি বললাম, তাও একবার যাচাই করে দেখলে ক্ষতি কি? এত দূর থেকে যখন এসেছি তখন কোনো রকম অনুসন্ধান না করেই ফিরে যাব, আমার মন চাইছে না। আমার গোঁ দেখে প্রতাপনারায়ণ শেষ পর্যন্ত রাজি হলেন। রাজবাড়ি থেকে হন্টিং লজের দূরত্ব মাইল দেড়েক। পাতলা জঙ্গলের মতন মধ্যে দিয়ে সাপের মতন এঁকে মেঁকে রাস্তা সেখানে গিয়ে পৌঁছতে হয়। ঈশ্বরী প্রসাদকে বলে রাজা আমার জন্য একটা জিপের বন্দোবস্ত করে দিলেন। সেটা আমাকে রাত 10টা নাগাদ পৌঁছে দিয়ে আবার ভোরবেলা ফিরে আসবে, ভোরবেলা নিতে যাবে, ফেরত নিয়ে আসবে। রাত্রিরে দিয়ে আসবে, দিয়ে চলে আসবে, আবার ভোরবেলা আমাকে গিয়ে নিয়ে আসবে। বিকেলে ঈশ্বরী প্রসাদের সঙ্গে বসে কিছু একটু আলাপ আলোচনা করলাম। লোকটা অনেক দিন ম্যানেজারি করছে, বয়স 70-এর কাছাকাছি। দুই কুমারকেই মানে রাজার ছেলেকেই সে ছোটবেলা থেকে বড় হতে দেখেছে। বলল, দুই ভাইয়ের স্বভাব চরিত্র অনেক বেমিল থাকলেও দুজনের মধ্যে বেশ হৃদ্যতা ছিল। দাদার মৃত্যুতে প্রতাপনারায়ণ খুবই বিচলিত হয়ে পড়েছিল। আত্মহত্যার কোনো কারণ ছিল না। ঈশ্বরী প্রসাদ নিজেও খুব আঘাত পেয়েছিলেন। বড় কোনো কুমার এবং আকস্মাৎ মারা পড়বে সে তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। শিকারী হিসেবে সে ছিল খুব পাকা। হাত ফসকে গুলি ছুটে গিয়ে নিজের গায়ে লাগবে সেটা বিশ্বাস করা খুবই কঠিন। আমি জিজ্ঞেস করলাম, বড় কুমারের মৃত্যুর ব্যাপারে কোনো তদন্ত হয়েছিল কি? ঈশ্বরী প্রসাদ বললেন, পুলিশ ইন্সপেক্টর মহাদেব দেওয়ান তদন্ত করেছিলেন। তার ধারণা এই অপঘাত ছাড়া আর কিছুই, এটা অপঘাত ছাড়া আর কিছুই না। কারণ আদিত্যনারায়ণ হাতে বন্দুক ছিল এবং তার ডান হাতে বন্দুকের তরণী ট্রিগারের সঙ্গে লাগানো ছিল। কাজে আত্মহত্যা বা অ্যাক্সিডেন্ট দুটোই সম্ভব। আসলে কী হয়েছে তা বলা মুশকিল। বর্তমান রাজা প্রতাপনারায়ণ কি স্বীকার করেন? আমি জিজ্ঞেস করলাম। না। ছোট কুমার চিড়ে দিয়ে একটু আইসি প্রকৃতির, খেলাধুলা বা শিকার টিকার তার ঝোঁক নেই। সে গান বাজনা নিয়েই থাকে, তাকে হন্টিং লজে যেতে হয় না কখনো। রাতে লক্ষ্মীবিলাস হোটেলে চাপাটি আর মুরগির মাংস খেয়ে খাতা পেন্সিল নিয়ে তৈরি হয়ে নিলাম। সেদিন ছিল পূর্ণিমা। আকাশে টুকরো টুকরো মেঘ দ্রুত ভেসে আসার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে চাঁদটাকে আড়াল করছে। 9:45টায় জিপ এসে গেল। আমি হন্টিং লজের উদ্দেশ্যে রওনা দিলাম।
মিনিট খানেকের মধ্যেই শহর পেছনে ফিরে জিপ জঙ্গলের পথ ধরল। আর 10 মিনিট পরেই একটা দোতলা বাড়িতে বারান্দায় এসে জিপটা এসে থামল। অর্থাৎ আমি হান্টিং লজে এসে গেছি। বুঝতে পারলাম বাড়ির পিছন থেকে জমিটা ঢালু হয়ে জঙ্গলের দিকে নেমে গেছে। জিপের ড্রাইভার গুরমুখ সিং বলল যে দরকার হলে সে সারা রাত থাকতে পারে। প্রস্তাবটা আমার ভালো লাগলো না। পরিবেশ যতই নিরিবিলি হোক, ভূতের আবির্ভাবের সম্ভাবনা তত বেড়ে যায়। তাই আমি তার প্রস্তাবে নাকচ করে দিলাম। বললাম, তুমি যাও, কাল ভোরে 6টায় এসে আমাকে নিয়ে যাও। জিপটা চলে গেল। আমি চারপাশটা একবার চোখ বুলে নিলাম। একটা টিলার মাথা ছেঁচে সমতল করে তার উপর তৈরি হয়েছে হান্টিং লজ। পাথরের তৈরি মোগলাই পাটানের বাড়ি। বয়স বছর 150 বছর মতন হবে। 5 ধাপ সিঁড়ি উঠে সদর দরজা দিয়ে ভেতরের জানলা খুলে আসা ফিকে চাঁদের আলোয় দেখলাম কার্পেট বেছানো সুদৃশ্য এক বৈঠকখানায় এসে পড়েছি। চারিদিকে আসবাবপত্রের ছড়াছড়ি, দেয়ালে টাঙানো স্টাফ করা বাইসন, হরিণ, বাঘ, সিংহ, ভাল্লুক, সিংহের মাথা। বৈঠকখানার পরে একটা লম্বা একটা চওড়া বারান্দা, তার ডান দিকে দোতলা ওঠার সিঁড়ি। আন্দাজ করলুম সিঁড়ি দিয়ে উঠলেই খোলা ছাদে পৌঁছানো যাবে। সেখান থেকে বাড়ির পেছনের জঙ্গলটা দেখা যায়, আর সেখানেই বড় কুমারের মৃত্যু হয়েছিল। মূর্খের মতন টর্চটা সঙ্গে আনিনি। চাঁদের আলো আছে ঠিকই, আর যেসব জায়গায় আর সব জায়গায় কি প্রবেশ করবে কি? তখন আমার চুরুট খাওয়ার অভ্যেস। দেশলাইয়ের আলোতে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় উঠে পৌঁছলাম। যা ভেবেছিলাম তাই। একেবারে পশ্চিম দিকে খোলা ছাদ, আর তার নিচু পাঁচিলের ধারে গিয়ে দাঁড়ালাম। সামনে ঢালু জমির ওপরে গভীর জঙ্গল শুরু হয়েছে। একবার মনে হলো যেন বাঘের ডাকও শুনতে পেলুম জঙ্গলের দিক থেকে। ছাদ ছাড়াও একটা বড় হলঘর রয়েছে, নিচে বৈঠকখানা ঠিক ওপরে। সেখানে একটা ফরাস পাতা দেখলুম, যদি শিকারির ঘুম পায় তাই এই ব্যবস্থা। ঘরের দেয়ালে বড় বড় অয়েল পেন্টিং, আর তার বেশিরভাগই মনে হয় এই পরিবারের পূর্বপুরুষদের ছবি। ফরাসের পাশে একটা আরাম কেদা ছাড়া আরও কয়েকটা ছোট ছোট সোফা রয়েছে। ভালোই সাজানো গোছানো। আমি আরাম করে বসে একটা চুরুট ধরলাম। পকেট থেকে নোট বার করে চেয়ারের হাতলে রাখলাম। শর্ট হ্যান্ড লেখার অভ্যেস আছে, দরকার হলে অন্ধকারেও লিখতেও কোনো অসুবিধা হবে না। আর একটা জিনিস আমার কাছে ছিল, সেটা হলো এক ফ্লাস্ক ভর্তি গরম চা। নভেম্বর মাস, বেশ শীত।
ফ্লাস্কের ঢাকনায় চা ডেকে শরীরটাকে একটু গরম করে নিলুম। চিরপ্রচলিত ধারণা অনুযায়ী আমার বিশ্বাস ছিল যে ভূতের আবির্ভাব যদি হয়ই সেটা মাঝরাতে, অর্থাৎ 12টা নাগাদ। বাইরে ক্রমশ নিস্তব্ধ হয়ে আসছে। তার মধ্যে মাঝে মাঝে শেয়াল গোষ্ঠী হুক্কা হুয়া ক্যাও হুয়া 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 করে নানা রকম বিটকেল স্বরে ডাকছে। খবরের কাগজের অফিসে কাজ করে রাত জাগার অভ্যেস হয়ে গেছে, তবে সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তো এই পরিবেশ কেমন যেন এক ঝিম ধরা। তারপর দরজা জানলা দিয়ে আসা আবঝা চাঁদের আলোয় ঘরটাতে কেমন যেন এক স্বপ্নরাজ্যের চেহারা নিয়েছে। তাই বোধহয় ঘাটটা একটু নুয়ে পড়েছিল। এমন সময় একটা ব্যাপারে একটু সজাগ হয়ে উঠল। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে ঘরে একটা নতুন ব্যক্তির আবির্ভাব ঘটেছে। আমি ছাদের দরজার দিকে দৃষ্টি করলাম। সমস্ত দরজা ঘুরে দাঁড়িয়ে রয়েছে একটি ছায়ামূর্তি। মূর্তিটি নিঃশব্দে ধীর পায়ে এগিয়ে এসে ঘরের মাঝখানে এসে দাঁড়ালো। মুখটা বোঝার উপায় নেই, আন্দাজে দেখে বোঝা গেল পরনে শিকারি পোশাক। তোমার কি প্রয়োজন? ইংরেজিতে গম্ভীর কণ্ঠে প্রশ্নটা করল। আমি কি ধুমলগড়ের বড় কুমারের সঙ্গে কথা বলছি? হ্যাঁ, আবার সেই গম্ভীর কণ্ঠস্বর। বললাম, আমি আপনার সঙ্গেই সাক্ষাৎ করতে এসেছি। কি প্রয়োজনে? আমি একজন সাংবাদিক, আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। উত্তরে আমি বললাম, কি প্রশ্ন? প্রথম প্রশ্ন, আপনি কেমন আছেন? উত্তর হলো, মৃত ব্যক্তির আত্মা কেমন আছে এটা কোনো প্রশ্ন নয়। তাহলে দ্বিতীয় প্রশ্ন করছি, করুন। আপনার কি কোনো অতৃপ্ত বাসনা আছে যে কারণে আপনি হন্টিং লজ থেকে মুক্তি পাচ্ছেন না? মোটেই না। আমার আয়ু আমার জন্মের মুহূর্তে নির্ধারিত হয়ে গিয়েছিল। আমি জানতাম আমার মৃত্যু হবে 7ই অঘ্রাণ, আমার বয়স 32 বছর বয়সে। আমি এই মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলাম এবং মৃত্যুর আগে আমার সব স্বাদ আমি মিটিয়ে নিয়েছিলাম। অবশ্যই কীভাবে যে মরবো সেটা আগে থেকে আমার জানা ছিল না। বলাই বাহুল্য, আমি সব কিছু শর্ট হ্যান্ডে লিখে নিচ্ছি। প্রশ্ন করলাম, আপনি তাহলে আত্মহত্যা করেননি? উত্তর হলো, না, আমার মৃত্যু হয় অকস্মাৎ আমার নিজের অসাবধানতা হেতু। আমি বন্দুক সাফ করেছিলাম, কিন্তু সে বন্দুক যে টোটা ছিল সেটা আমি। প্রেতাত্মার কথা হঠাৎ থেমে গেছে, কারণ তার কথা চাপিয়ে আর একটা গভীর কণ্ঠস্বর শোনা গেল, মিথ্যে কথা।
আমি তো থ, এ কার কণ্ঠস্বর? কোন তৃতীয় ব্যক্তি এসে ঘরে ঢুকল? আমার দৃষ্টি আবার দরজার দিকে ঘুরে গেছে। হ্যাঁ, দরজার মুখে দণ্ডায়মান আরেকটি মূর্তি। যদি আমি সাহসের বড়াই করি, কিন্তু যখন দেখলাম এই মূর্তিটি নিরেট নয়, পাঁজরের ফাঁকে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পেছনের আকাশ দেখা যাচ্ছে, তখন গলাটা যে একটু শুকিয়ে যায়নি তা বলবো না। আসলে আগন্তুক একটি নরকঙ্কাল এবং আশ্চর্য এই কঙ্কালের হাতে একটি বন্দুক। এবার কঙ্কাল ধীরে ধীরে প্রথম মূর্তির দিকে এগিয়ে গেল। প্রথম মূর্তি যেন সবাই পিছিয়ে যেতে শুরু করলো দেয়ালের দিকে। আমি মন্ত্রমুগ্ধের দিকে দেখছি সেই ছায়াছবি। মিথ্যে কথা, আবার সজোরে বলে উঠল কঙ্কাল। আমার মৃত্যু আকস্মাৎ নয়, আমার অন্যমনস্কতার জন্য মৃত্যু। বন্দুক চালাতাম আমি 13 বছর বয়স থেকে, অতটা অসাবধান হতে আমি পারি না। আমার মন বলছে এই কঙ্কালি আসলে বড় কুমারের প্রেত না। আমি জিজ্ঞেস করলাম, আপনার মৃত্যু হয় কিভাবে? আমাকে খুন করা হয়েছিল, গর্জিয়ে উঠল কঙ্কাল। সম্পত্তির লোভে, সিংহাসনের লোভে। এই অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এই বন্দি অবস্থা থেকে মুক্তি পাচ্ছিলাম না। আজ সেই মুক্তির সুযোগ এসছে। আজ আমার হত্যার প্রতিশোধ আমি নিজেই নিচ্ছি। পুলিশ সন্দেহ করেছিল আমাকে খুন করা হয়েছে, কিন্তু টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা হয়েছিল। এই সব পাপের শাস্তি দেওয়ার সুযোগ আজ এসছে। ঈশ্বর নাম জপ করো প্রতাপ, তোমার অন্তিমকাল উপস্থিত। প্রথম ছায়ামূর্তি ঘর থেকে বাইরে বেরোনোর চেষ্টা বিফল করে দিল বন্দুকের গর্জন। ফরাসের উপর লুটিয়ে পড়ল প্রথম ছায়ামূর্তির নিষ্পন্দ দেহ। সঙ্গে সঙ্গে কঙ্কাল আমাকে উদ্দেশ্য করল, সত্য ঘটনা প্রকাশ হলে আমি শান্তি পাব। আমার এই উপকার করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে বন্দুকধারী কঙ্কাল অদৃশ্য হয়ে গেল। একটা দেশলাই জ্বালিয়ে ফরাসের কাছে গিয়ে ধরতেই প্রথম ছায়ামূর্তির রহস্য উদ্ঘাটিত হল। ইনি ছায়ামূর্তি নন, ইনি রক্তমাংসের দেহ সম্পন্ন সদ্যমৃত ধুমুলগড়ের রাজা প্রতাপ নারায়ণ, যিনি আজ থেকে 10 বছর আগে সম্পত্তি আর গদির লোভে নিজের দাদা আদিত্যনারায়ণকে খুন করে সেটাকে অপঘাতে মৃত্যু বলে চালিয়েছিলেন। এই খুনের অবশ্য অবশ্যই তদন্ত হয়েছিল। স্বভাবতই তাতে আমাকেও জড়িয়ে পড়তে হয়েছিল, কারণ আমি ছাড়া আর তৃতীয় ব্যক্তি ছিল না প্রতাপ নারায়ণের সঙ্গে।
অথচ যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে তার কোনো চিহ্ন নেই ত্রিসীমানায়। তাই শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে গেলাম আমি। তাহলে বন্ধুরা, তোমরা এই ধুমলগড়ের হান্টিং লজের গল্প শুনলে। এখানে ছোট ভাই প্রতাপ নারায়ণ তার দাদা বড় কুমারকে কীভাবে খুন করেছিল সেই নিয়েই গল্পটা। কেমন লাগলো তোমরা জানিও কমেন্টসের মাধ্যমে। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করো এবং এই গল্পগুলো তোমরা শেয়ার করো। আজ এখনকার মতন রাখছি, টাটা।